তো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সো এই প্লাগইনটা হচ্ছে Vovious। এটা মূলত মেলোডাইনের মধ্যে একটি manual pitch correction plugin. So প্লাগইনটা open করলে এরকম ইন্টারফেস আসে, এরকম আসে না, এরকম আসে অ্যাকচুয়ালি। এখানে বাম দিকে দেখতে পাচ্ছেন একটা ছোট উপর আইকন, এটাতে ক্লিক করলে পাশে একটা সাইড বার ওপেন হয়। আচ্ছা, আমি ইউআই এর ব্রাইটনেসটা একটু কমাই দিই, প্লাগইনটা একটু কুল লাগবে দেখতে। তো এই হচ্ছে প্লাগইনের ইন্টারফেস। এটা মূলত যেভাবে কাজ করে, আপনার ম্যানুয়াল পিচ কারেকশন প্লাগইনগুলো যেভাবে কাজ করে এটাও ঠিক সেভাবে কাজ করে। এখানে যেটা হবে সেটা হচ্ছে যে এটাকে আপনার মিক্সারের আপনার ভোকালের যে চ্যানেল আছে সেই চ্যানেলে আপনাকে অ্যাড করে দিতে হবে। সো আমি অ্যাড করে দিয়েছি। দেওয়ার পরে জাস্ট রেকর্ড বাটনটা চালু করতে হবে, করার পরে আপনার ভোকালটা প্লে করতে হবে।
সাঝের বেলা জ্বালিয়ে প্রদীপ থাকবো পথ চেয়ে, আসবে তুমি।
আচ্ছা, এতটুকুই করলাম আমি। করার পরে অ্যানালাইজিং হয়ে গেল। দেখছেন যে অ্যানালাইজিং হয়ে এই জিনিসটা একদম সুন্দরভাবে চলে আসছে। এখন এখানে আপনাদেরকে একটা জুম করার টেকনিক শেখাই। সেটা হচ্ছে যে আপনারা যদি অল্ট চেপে রেখে মাউসের স্ক্রল বার ঘোরান তাহলে এটা লম্বালম্বিভাবে জুম হবে, কন্ট্রোল চেপে রাখলে সাইড ওয়াইজ জুম হবে, ঠিক আছে? আর অল্ট কন্ট্রোল দুইটা চেপে রাখলেই এটা একসাথে জুম হবে। তো যাই হোক, আমি এখন যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই যে জিনিসটা আছে এটার পিচ কারেকশন করব। তো পিচ কারেকশন আমরা কিভাবে করব? সো নর্মালি এটা এভাবে এরকমভাবে আসে। আসার পরে আপনি সাইড বারটা আপনাকে ওপেন করতে হবে। করার পরে আপনার যে এখান থেকে স্কেল, সে স্কেলটা নর্মালি এটা স্কেল ডিটেক্ট করে। আপনি এখান থেকে স্কেল তোমার ক্রোম্যাটিক দিতে পারেন, স্কেল দিলেন, স্কেল নর্মালি ডিটেক্ট করে নেয়। যদি সঠিকভাবে ডিটেক্ট না করতে পারে, অর্থাৎ আপনার ভোকালটা সঠিক সুরে রেকর্ড হলো না, সেক্ষেত্রে ভুল স্কেল এখানে দেখায়। তো আপনি স্কেলটা ডিটেক্ট করে আপনার সঠিক যে স্কেল, সে স্কেলটা যেভাবে অটোটিউনে দেন সেভাবে এখান থেকে স্কেলটা দিতে হবে। তো আমার স্কেল এফ মেজর, আমি এফ দিলাম, মেজর আছে মেজর দিলাম। দেওয়ার পরে এখানে একটা নব আছে, সেটা হচ্ছে শো স্কেল কালার্স, এইটা ক্লিক করে দিবেন। এটা দিলে কি হবে একটু পরে বলছি। তারপরে যেটা করতে হবে আপনাকে, এই আপাতত এই জায়গার কাজ শেষ। তারপরে আপনি এইখানে ক্লিক করবেন। করার পরে আপনি অ্যামাউন্টটা যত বাড়াবেন ধীরে ধীরে সবগুলো নোট সঠিকভাবে অটোটিউন হতে থাকবে। এটা কিভাবে হচ্ছে আপনাকে দেখাই। জাস্ট এই জায়গাটা ফলো করবেন, এই এই জায়গাটা ফলো করবেন, এই জায়গাটা আমি অ্যামাউন্ট বাড়ানোর সাথে সাথে সবগুলো একদম কারেক্টলি আপনার নোটের মধ্যে চলে আসছে, তাই না? এখন যেটা বিষয় সেটা হচ্ছে এই যে শো স্কেল কালার্স যেটা আমি দিলাম, এটার মাধ্যমে কি, এটার মাধ্যমে হচ্ছে আপনার এটা করার পরেও যদি কোনো নোট বা কোনো আপনার সুর আউট অফ স্কেল থাকে সেটা লাল কালারে দেখাবে। এই যে এই সুর দুইটা দেখেন এখানে আউট অফ স্কেলে আছে, দ্যাটস এটা লাল কালারে দেখাচ্ছে। সো আমি যেটা করব সেটা হচ্ছে যে আমি এই সুর দুটোকে উপরে নিয়ে নেব, এটা উপরে থাকবে, নিয়ে ডাবল ক্লিক করে দিলাম, তারপর এটাকে টেনে এখানে দিলাম, আমি এখানে দিতে চাচ্ছি এটাকে, I think এই জায়গায় বেটার শোনাবে, নিয়ে ডাবল ক্লিক করে দিলাম, এটা একদম অ্যালাইন হয়ে গেল। সো এই যে জিনিসটা আমাদের একদম অ্যাকুরেটলি হয়ে গেল। তো এখানে আরও কিছু ফাংশন আছে, আপনি চাইলে সেটা ব্যবহার করতে পারেন। যেমন এই যে উপর সামনের দিকে ধরেন এই যে একটা কোনো কিছু ছিল না, এই জায়গাটা রিমুভ করে দিলাম। এখানে নিচে একটা দেখেন সিভিলে সিভিলে সিভিলেন্ট এডিটিং একটা অপশন আছে, এটা ক্লিক করলেন, করলে এখানে কোন আপনার এস এস ফ্রিকোয়েন্সি যেগুলো আছে, হার্শ ফ্রিকোয়েন্সি, সেগুলো এখানে দেখাবে। তা আপনি সেটা সিভিলেন্স কন্ট্রোলের মাধ্যমে কন্ট্রোল করতে পারেন। আপনি ওই নোট, যেমন এই নোটের মধ্যে সিভিলেন্স দেখাচ্ছে, এই নোটের উপরে মাউস নিয়ে গেলে নিচে একটা দেখবেন গোল চিহ্ন দেখবেন, এই গোল চিহ্ন দিয়ে আপনি নিচের দিকে ডাউন করেন, তো আপনি এখান থেকে এটা সিভিলেন্স আপনি কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে। এখানে মূলত শিফট কি চেপে রেখে আপনাকে এটাই করতে হবে, তাহলে আপনি অনেকটা ডিফারেন্ট কন্ট্রোল করতে পারবেন। তো এর বাইরেও আপনার হচ্ছে আরও কিছু অপশন আছে উপরের দিকে। এখানে আমরা দেখতে পারি যে আপ ডাউন অ্যারো যেটা আছে, এটার মাধ্যমে আপনি ইন্ডিভিজুয়াল নোটকে আপ অ্যান্ড ডাউন করতে পারবেন। তারপরে যেটা আছে এটাকে, এটার মাধ্যমে আমরা টাইমিং চেঞ্জ করতে পারবো, কোনো নোটকে স্ট্রেচ করা অ্যান্ড এ করা, এটার পরিবর্তনটা এটার মাধ্যমে করতে পারবেন। থার্ড যে অপশনটা আছে এটা মূলত হচ্ছে আপনি চাইলে আপনার যে ভাইব্রেটো আছে বা এই যে নিচের যেগুলো আছে, আপনার যে নোটের ট্রানজিশন, অর্থাৎ নোটের যে ইয়েগুলো, নোট টু নোট ট্রানজিশন বা সুর যাই বলেন না কেন, এই জিনিসগুলোকে আপনি চাইলে এখান থেকে সুন্দরভাবে কন্ট্রোল করে নিতে পারবেন, উপরে নিচে যেখানে আপনি দিতে চান একদম মানে সঠিকভাবে স্মুথ ট্রানজিশনের মাধ্যমে যাবে এই জিনিসটা, ঠিক আছে। সো এটার মাধ্যমে আপনি এটা করতে পারবেন। এই জিনিসটা খুবই হ্যান্ডি। এই জিনিসটা মেলোডাইনে এত সুন্দরভাবে নাই, এটা একটু মেলোডাইনে অন্যভাবে আছে, বাট এটাতে খুবই স্মুথভাবে সেটা করা যাচ্ছে। তারপরে যেটা আছে এটা হচ্ছে নোটের কোনো একটা স্পেসিফিক পার্টকে আপনি সিলেক্ট করে ওইটার আপনি আপনি ওইটাকে কন্ট্রোল করতে পারবেন এটার এই অপশনের মাধ্যমে। ধরেন এভাবে সিলেক্ট করলেন, ওই অংশটুকু শুধু এখানে যা করবেন ওই অংশটুকুর মধ্যে কাজ হবে, ঠিক আছে। তারপরে একটা অপশন আছে, এটার তেমন কোনো কাজ নেই। আর এটাই হচ্ছে মূলত এর মেইন যে আপনার হচ্ছে ফাংশনগুলো আছে সেগুলোই। আর এখান থেকে নিচে কিছু ফরম্যাট শিফটিং কিছু আছে যে সিভিলেন্স এডিটর, এগুলো নর্মালি আনচেক করা থাকে, এগুলো চেক করে করে দেখতে পারেন। পিচ লাইন, তারপরে ফলো কার্সর শো ফরম্যাট, সেগুলা খুব বেশি মানে কাজের কিছু না, বাট আপনি যদি মনে করেন যে হ্যাঁ আমি আরও কিছু এক্সপ্লোর করব, দেখবো কী কী আছে না আছে, এগুলো আপনার একটু খুঁজে দেখতে পারেন বা এই জিনিসগুলো আমি ট্রাই করে দেখতে পারেন। আর আপনার হচ্ছে বাকি সব কিছু এটা সিঙ্ক করাই থাকবে। আপনি ড প্লে করলে সাথে এটা প্লে হবে।
আজ।
আর আপনারা তো জানেনই যেখানে ঠিক করে নেওয়ার পরে এটা একবার এক্সপোর্ট করে, মানে আপনার কি বলে ওটাকে বাউন্স বলেন বা আপনার কনসলিডেট একবার করে নিতে হবে, তাহলে এটা কাজ করবে। আদারওয়াইজ মানে কাজ করবে বলতে এটা থাকবে, আপনি ভোকাল দিয়ে পরবর্তীতে আরও কাজ করতে পারবেন, অথবা এটা আপনার হচ্ছে মিক্সারের একটা একটা জায়গা অটোমেটিকলি এমনি নিয়ে রাখবে এবং আপনি পরবর্তীতে ভোকালে কোনো কিছু চেঞ্জ করতে পারবেন না, কারণ ভোকালটা ডিরেক্ট আপনার প্লেলিস্ট থেকে প্লে না হয় এই জায়গা থেকে প্লে হবে। সো এটা মাথায় রেখে জাস্ট এখানে কমপ্লিট করে ঠিক করে নেওয়ার পরে আপনারা ভোকালটাকে একবার বাউন্স করে নিয়ে দেন সেটা দিয়ে আপনারা হচ্ছে আদার যে আদার্স যে এফেক্টগুলো আছে বা যেগুলো আছে সেগুলো আপনারা করতে পারবেন। That's it. এই ছিল হচ্ছে এই প্লাগইন সম্পর্কে বিস্তারিত। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব তো মাস্ট। নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।